নমস্কার, কেমন আছেন সবাই? My home and lifestyle আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকালবেলা মেয়ের স্কুলে টিফিন রেডি করছি। কি আর বলবো, রোজ আলাদা আলাদা টিফিন বানিয়ে দিই, তাও দেখি মাঝে মধ্যে টিফিন ফেরত নিয়ে আসে, জানি না কেন, হয়তো খেতে ইচ্ছে করে না বা জানি না কী কারণে ও ফেরত নিয়ে আসে। তো চেষ্টা করি ওর মনের পছন্দ অনুযায়ী ভ্যারাইটি কিছু টিফিন বানিয়ে দিতে। তো যাই হোক, রেডি হয়ে গেছে, ওকে নিচে স্কুলে গাড়িতে দিয়ে আসবো। বাড়ি ফিরে এসে বাড়ির কাজকর্মগুলো করতে করতে একটু চা বানিয়েছি। আমরা বসে একটু চা খাবো। তিন কাপ চা দেখতে পাচ্ছেন, আমি, আমার হাজব্যান্ড আর মাসি তিনজনে। তো চা খেতে খেতে এখানে ক্যানভাস আঁকা চলছে, আমার হাজব্যান্ড আঁকছে। আজকে ড্রয়িংয়ের ক্লাস হচ্ছে বড়দের বাড়িতে সকালে। তো দেখুন খুব সুন্দর ক্যানভাসগুলো, এরা মন দিয়ে ছবি দেখছে যে স্যার কিভাবে ড্রয়িং ক্লাস করাচ্ছে। আজকে আপনাদেরকে আমি আর রান্না করাটা দেখাইনি, তো কি মেনু হয়েছে আজকে দেখাচ্ছি। দেখুন, আলু, শিম আর বড়ি দিয়ে একটা তরকারি করেছি, মুসুর ডাল করেছি, ফুলকপি আলু কষা করেছি, আর সর্ষে পোস্ত ধনেপাতা দিয়ে মাছের ঝাল। কী রে মাম্মা, হাতে কি?
আঙুর।
বাবা আঙুর খাচ্ছিস? কে নিয়ে এলো আঙুর?
মা।
মা আনেনি, পাপা নিয়ে এসছে। তুই বলে গেছিলি আঙুর খাবি বলে, না পাপা আঙুর নিয়ে এসছে। তো স্কুলের ড্রেস না ছেড়ে তুমি আঙুর খাচ্ছ?
খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? তুমি কি স্কুলে টিফিন খাওনি?
আমাকে আমি দুটো চেয়েছি।
কেন আর খাওনি কেন?
দুটো তোমাকে কম দিতে বলেছি, একটা দিতে বলেছি, তুমি কত দিয়েছো?
ও, টিফিনটা বেশি হয়ে গেছে?
হ্যাঁ,
তাহলে এই যে খিদে পেয়ে গেছে, তখন তো স্নান করে ভাত খাবি, এখন ওই রকম ঘুরে ঘুরে আঙুর খাচ্ছিস?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
চলো স্নান করবে, চলো। স্কুলের ড্রেস
তোমরাও যদি আঙুর খেতে চাও তাহলে একটা আঙুর খেয়ে টেস্ট করো।
টেস্ট করবে কি করে? তাহলে তুই দিবি, ঠিক আছে? মেয়েকে স্নান করিয়ে ভাত বেড়ে নিয়েছি। এরপরে দেখতেই পাচ্ছেন মুসুর ডালের বড়াগুলো ভাজছি, কারণ এগুলো গরম গরম না হলে ভালো লাগে না খেতে। তো এগুলো আমি ঝটপট ভেজে নেব, দিয়ে মেয়েকে খাওয়াবো, তারপরে আমরা দুপুরে লাঞ্চ করব। এখন বিকেলবেলা মেয়ের নাচের প্র্যাকটিসের টাইম, তো নাচ প্র্যাকটিস করছে। চেষ্টা করি রেগুলারই প্র্যাকটিস করানো, নাচ, ড্রয়িং, পড়াশোনা সবগুলোই রোজ করানোর। মাঝে মধ্যে হয়তো হয়ে ওঠে না কোনো কারণবশত, কারণ শরীর চর্চাটাও প্রয়োজন। ওরা তো এখন খেলাধুলা পায় না, তো এইগুলো করলে ওদের শরীরটাও ঠিকঠাক থাকবে। আর যেহেতু মেয়ে নাচটা করতে পছন্দ করে, সেই জন্য আমি চেষ্টা করি ঠিকঠাকভাবে টাইমলি প্র্যাকটিস করানোর।
কি করছো মামা?
এই ড্রয়িং করছি।
ভালো করে করে নাও। বাহ, সুন্দর হয়েছে তো।
লাইট ল্যাম্প
নিচ নিচটা নিচের এখানটা একটু ঠিক করে নাও, মুছে একটু ঠিক করে নাও, একটু ঠিক করে নাও এখানটা একটু, একদম পুরো যেন পাপা যেরকম করেছে ওরকম হয়।
মুছেছি,
যে দেখো পাশে দেখে করো সুন্দর করে একদম যেমনভাবে স্যারের আছে, ঠিক আছে?
হয়ে গেছে।
আর এইখানটার একটু ঠিক করেছো?
হুম,
ভালো করে করে নাও।
হয়ে তো গেছে।
এখানটা এখানটা একটু ঠিক করো, এখানটা একটু রেজার দিয়ে মুছে এখানটা একটু ঠিক করো, এখানটা করে নাও একটু ঠিক করে, করে না একটুখানি ঠিক করে।
না না, ঠিক।
হ্যাঁ একটু ওখানটা মুছে নিয়ে কোনটা ঠিক করো বোঝা যাচ্ছে না। এটা কি মামা, টেবিল ল্যাম্প না?
ইয়েস,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
টেবিল ল্যাম্প এখানেও এইরকমও থাকতে পারে, আবার ড্রয়ারেও থাকতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি করে নিয়েছো, চলো।
এই দেখো নোটিশ, হাতে নোটিশ হয়ে গেছে।
পাগলি কোথাকারে।
ও নোটিশ
তো ড্রয়িং সেরে উঠেছে, ও একটু বসে টিভি দেখছে। আমি বললাম ওকে একটু হেলথ ড্রিঙ্ক বানিয়ে দিই।
চলো খেয়ে নাও। অনেক নাচ আর ড্রয়িং করেছো, এবার একটু খেয়ে নাও, খেয়ে নিয়ে পড়তে বসবে।
খেয়ে নিব। তাহলে তুমি আমার বিস অরেঞ্জ বিস্কুট দাও,
অরেঞ্জ বিস্কুট দেবো?
ওই আছে একটা।
ঠিক আছে আমি আনছি। ক্লান্ত হয়ে গেছো তুমি, ভাল লাগছে না নাকি? হুম, মুখ চোখ কীরকম হয়ে গেছে মানে। ঠিক আছে আমি আনছি।
তো খাওয়া দাওয়া শেষে পড়তে বসেছে, স্কুলের হোমওয়ার্ক যেহেতু ওয়ার্কশিট চলছে তাই এখন পড়ার খুব প্রেশার, মনোযোগ সহকারে পড়াশোনা করছে। পড়ে উঠলে ওকে একটু ডিনার খাইয়ে দেব, দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ আজকে দুপুরে একদমই ও ঘুমায়নি। আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর শুভরাত্রি।